সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা এই 13 নম্বরের অঙ্কটা সমাধান করব। কি বলছে দেখো, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এই যে এখানে এই সংখ্যাগুলো কিসে আছে? দশমিক ভগ্নাংশে রয়েছে বা দশমিক সংখ্যায় রয়েছে। এখন এটাকে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো অঙ্কগুলো একদম ইজি যদি আমরা বুঝতে পারি। এই অঙ্কগুলো সমাধান করার পূর্বে আমাদের কিছু কাজ রয়েছে যেগুলো বুঝতে হবে, ঠিক আছে? এই কাজগুলো এখানে আমি তোমাদের লিখে দিচ্ছি, এই নোটটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো খাতা কলম নিয়ে তুমি বসা যাও এবং এই কথাগুলো লিখে ফেলো। এইগুলো অবশ্যই অঙ্ক করার সময় বুঝিয়ে দিব। প্রথমে সবটা সংখ্যা লিখব, দশমিক এবং পূর্ণপৌনিক, দশমিক এবং পূর্ণপৌনিক বাদে, বা এভাবে লিখতে পারো বাদ দিয়ে, বাদ দিয়ে সবটা সংখ্যা লিখবো কি দশমিক এবং পূর্ণপৌনিক বাদ দিয়ে। তোমাদের এর ব্যবহারটা আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি। তারপর আমরা বিয়োগ করব, বিয়োগ করব। বিয়োগ করার পর কি? বিয়োগ করার পর হচ্ছে পূর্ণপৌনিক, পূর্ণপৌনিক বাদে, পূর্ণপৌনিক বাদে যেই সংখ্যা থাকবে সেগুলো লিখতে হবে। পূর্ণপৌনিক বাদে যেই সংখ্যা থাকবে সেগুলো লিখতে হবে। তারপরের কাজ, দশমিকের পর যতটার, দশমিকের পর যতটার উপর, দশমিকের পর যতটার উপর পূর্ণপৌনিক, পূর্ণপৌনিক ততটা নয় হবে। দশমিকের পর যতটার উপর পূর্ণপৌনিক থাকবে ততটা নয় হবে। এবং না থাকলে কি হবে? না থাকলে শূন্য দিব, না থাকলে কি দিব? শূন্য দিব। তো এই যে চারটা স্টেপ, এই চারটা স্টেপ মেনে আমরা কি করব? এই অঙ্কগুলো সমাধান করব এবং ইজিতেই অঙ্কগুলো সমাধান হয়ে যাবে। তো একবার যদি অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝে করে ফেলো তাহলে এইরকম নিয়মে যত টাইপের অঙ্কই আসুক না কেন তোমরা অবশ্যই পেরে যাবা। আচ্ছা, আমরা প্রথমে একটু হার্ড অঙ্ক করি, মোটামুটি হার্ড লেভেলের একটা অঙ্ক করি, তাহলে এই সবটার যে স্টেপ, এই সবটা স্টেপই পড়বে এই অঙ্কে। আমরা ঘ নম্বর অঙ্কটা করি। ঘ 3.78 এর উপর কি পূর্ণপণিক। আমরা কি বলছি দেখো, প্রথমে সবটা সংখ্যা লিখবো। আচ্ছা এখানে এই যে এখানে একটা জায়গায় তুমি এরকম ভাবে অঙ্কটা দেখে নিতে পারো আর কি। আমরা প্রথমে কি করবো, এই যে দেখো সবটা সংখ্যা লিখলাম, দশমিক এবং পূর্ণপণিক বাদে। আমরা কিন্তু এই যে 3 এর পর দশমিক দেই নাই বা 8 এর পর এই যে বিন্দু বা পূর্ণপণিকটা এটা কিন্তু দেই নাই। আমরা এই প্রথম কথা অনুসারে এই সংখ্যাটা লিখলাম। আচ্ছা লেখা হলো, আর আমরা এখানে লিখবো, এই যে লিখে দিলাম তোমাদের বোঝানোর জন্য এখানে এই কথাগুলো লিখতেছি আর কি। তারপর বিয়োগ করবো, এই যে বিয়োগ করলাম। তারপর কি বলছে, পূর্ণপণিক বাদে যেই সংখ্যা থাকবে সেগুলো লিখতে হবে। আচ্ছা এখন আমাদের সংখ্যাটা কি ছিল, এই যে 3 7 8 এর উপর কি পূর্ণপণিক, এটা ছিল। কিন্তু আমাদের বলছে কি 3 স্টেপে পূর্ণপণিক বাদে যেই সংখ্যা থাকবে সেগুলো লিখতে হবে। এখন এই যে পূর্ণপণিকটা এটা আমরা বাদ দিলাম, এইটা বাদে জাস্ট কি থাকে, এই যে 37, এই 37টা আমরা লিখে দিব। ক্লিয়ার তো? দেন আমরা 4 নম্বর স্টেপে কি লিখব, দশমিকের পর যতটার উপর পূর্ণপণিক থাকবে ততটা 9 হবে। এখন এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার উপর পূর্ণপণিক কেবল একটার উপর, দশমিকের পর কিন্তু দশমিকের পর একটার উপর পূর্ণপণিক, এই জন্য একটা 9 হবে। আর যেটার উপর পূর্ণপণিক থাকবে না দশমিকের পর, সেটার জন্য 0 হবে। এখানে দশমিকের পর পূর্ণপণিক নেই, কয়টা সংখ্যার উপর, একটা সংখ্যা, অর্থাৎ 7 এর। তো একটা সংখ্যার জন্য আমরা একটা শূন্য দিব। যদি দশমিকের পর পূর্ণপণিক নাই এরকম সংখ্যা থাকতো, একের অধিক যতটা থাকতো অতটার জন্য অতটা শূন্য দিতাম। এখন ক্লিয়ার? আর দশমিকের আগে যাই থাকুক না কেন, পূর্ণপণিক থাক বা না থাক, তার উপর কিন্তু আমরা শূন্য দিব না বা 9 দিব না। ক্লিয়ার? তো তারপর আমরা জাস্ট সিম্পলভাবে 378 থেকে 37 বিয়োগ করব, বিয়োগ করলে অ্যান্সারটা পেয়ে যাব 341। দেন আমাদের এটা কিন্তু সাধারণ ভগ্নাংশ হয়ে গেছে। 90 দ্বারা 341কে ভাগ করব। তো 90 দ্বারা 341কে 3 দ্বারা যায়, 4 নিলে বেশি হয়ে যায়, 3 90 270, 341 থেকে 270 বিয়োগ দিলে হবে 71। তো আমরা অ্যান্সারটা কি পাচ্ছি, 3 সমস্ত 90 ভাগের 71। অর্থাৎ দেখো মিশ্র ভগ্নাংশ কিন্তু হয়ে গেল। আমাদের কাজ হচ্ছে এইরকম অপ্রকৃত ভগ্নাংশ থাকলে একে আমাদের কি ভগ্নাংশে পরিণত করতে হবে, মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। আচ্ছা এখন আমরা ক নাম্বারটা সমাধান করি। 0.2 এর উপর পূর্ণপণিক। তো আমাদের শর্ত অনুসারে কি ছিল, প্রথম সবটা সংখ্যা লিখবো দশমিক এবং পূর্ণপণিক বাদে। এখন এই যে সামনে যদি শূন্য থাকে এর তো কোনো ভ্যালু নেই, শূন্য দেওয়া যে কথা না দেওয়া একই কথা। আচ্ছা যেহেতু আমি এই স্টেপগুলোতে বলছি যে সবটা সংখ্যা লেখার জন্য, আমি সবটা সংখ্যা লিখি, প্রবলেম নেই।
তারপর কি বলছি, বিয়োগ। বিয়োগ করার পর আর তৃতীয় স্টেপে কি বলছি, পৌনঃপুনিক বাদে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা লিখতে হবে। তো 2-এর উপর পৌনঃপুনিক, পৌনঃপুনিক বাদে কেবল 0 রয়েছে, এই শূন্যটা এখানে বসাইলাম। দেন দশমিকের পর যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক ততটা নয়, আর যদি না থাকে সেক্ষেত্রে 0। দশমিকের পর জাস্ট একটা সংখ্যার উপরই পৌনঃপুনিক, এই কারণে একটা 9 হয়ে যাবে। তো 2 থেকে 0 বাদ দিলে তো অ্যান্সারটা 2, এই হলো অ্যান্সার। তারপর আমরা খ নাম্বারটা করি, 0.3 এর উপর পৌনঃপুনিক, 5 এর উপর পৌনঃপুনিক। তো আমাদের শর্ত মতে সংখ্যাটা সবটা লিখলাম, সবটা সংখ্যা এখানে লিখে দিব। 0 লিখলে হয়, না লিখলে হয়, তো আপাতত তোমরা লিখো, পরবর্তীতে শূন্যটা দিও না। আচ্ছা লিখলাম। তারপর আমাদের কাজ কি, এই যে দেখো সংখ্যাটা তো এইটা ছিল, আমাদের কাজ হচ্ছে পৌনঃপুনিক বাদে যেই সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা লিখতে হবে, জাস্ট 0 থাকে। দেন আমাদের আরেকটা কাজ হচ্ছে কি, দশমিকের পর যতটার উপর পৌনঃপুনিক অতটা 9 হবে, আর যদি দশমিকের পর পৌনঃপুনিক না থাকে তাহলে 0 দিব, তো আমরা এক্ষেত্রে 9 দিব। আচ্ছা তারপর 35 থেকে 0 বিয়োগ দিলে তো 35 হবে, আর নিচে কি 99। যদি প্রকৃত ভগ্নাংশে থাকে এক্ষেত্রে আমাদের ভাগ করার দরকার নেই, আর যদি অপ্রকৃত থাকে উপরেরটা লবটা যদি বড় হয় হরটা যদি ছোট হয় এক্ষেত্রে আমাদের মিশ্রে করে নিতে হবে, যেটা আমরা ঘয়ে করেছিলাম কিন্তু। তারপর গ নম্বর অঙ্কটা দেখি, 0.13 এর উপর পৌনঃপুনিক। তো আমরা প্রথমে এই যে সবটা সংখ্যা দশমিক পৌনঃপুনিক বাদে সবটা সংখ্যা লিখলাম। আচ্ছা লেখার পর মাইনাস দিব, দেন আমাদের কি ছিল 3-এর উপর পৌনঃপুনিক ছিল, পৌনঃপুনিক বাদে যেটা থাকবে সেটাই লিখতে হবে। এখন পৌনঃপুনিক বাদে কি আছে 0 1, সামনে 0 থাকা মানে কিন্তু এর কোনো ভ্যালু থাকে না, যদি ডান পাশে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভ্যালু তৈরি হয়ে যায়। যেহেতু বাম পাশে 0 ভ্যালু নাই, জাস্ট 1 আছে, আমরা এখানে একই দিব। তারপর দেখো দশমিকের পর যতটা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে অতটা নয়, দশমিকের পর জাস্ট 3-এর উপর পৌনঃপুনিক জাস্ট আমরা 9 দিব। দেন দশমিকের পর পৌনঃপুনিক নাই, কেবল একের বা একটা সংখ্যার, এই কারণে আমরা একটা 0 দিব। তো 13 থেকে 1 বিয়োগ দিলে হবে কত, 13 থেকে 1 বিয়োগ দিলে হবে 12, আর নিচে 90। তো কাটাকাটি যদি যাই, কাটাকাটি করলে ভালো, না করলে প্রবলেম হবে না। তো 12 যাই 6 দিয়ে, 6 দুগুণে 12, 90-এর মধ্যে যাই 6 দিয়ে, 6 15 90। আচ্ছা অ্যান্সারটা হচ্ছে 15 ভাগের 2। তারপর তোমাদের সুবিধার জন্য ও নম্বর অঙ্কটাও কিন্তু করে দিচ্ছি, 6.2309, 3-এর উপর পৌনঃপুনিক, 9-এর উপর পৌনঃপুনিক। আচ্ছা এখানে দেখো 3-এর উপর পৌনঃপুনিক এবং 9-এর উপর পৌনঃপুনিক মানে কি, মাঝখানে যে শূন্যটা এটার উপরও কিন্তু পৌনঃপুনিক হবে, অর্থাৎ একাধিক সংখ্যা যদি থাকে এক্ষেত্রে 3-এর উপর অর্থাৎ বাম পাশেরটার উপর পৌনঃপুনিক দিব এবং ডান পাশেরটার উপর পৌনঃপুনিক দিব, আর মাঝখানের গুলা এমনিতেই পৌনঃপুনিক হয়ে যাবে একাধিক যদি থাকে। আর দুইটা থাকলে জাস্ট দুইটার উপর পৌনঃপুনিক, আর একটা থাকলে তো কথাই নেই, একটার উপর পৌনঃপুনিক। যদি একের অধিক সংখ্যা এরকম রিপিট হয় তাহলে প্রথমটা এবং শেষটার উপর পৌনঃপুনিক দিলেই সবটার উপর পৌনঃপুনিক বোঝা যায়। তো এখন আমরা এটাই করব। আমরা প্রথমে এই যে দেখো সবটা সংখ্যা তুললাম, দশমিক এবং পৌনঃপুনিক বাদে এই সবটা সংখ্যাই আমরা এখানে লিখে দিব, ঠিক আছে, লিখে দিলাম। দেন বিয়োগ করব। বিয়োগ করার পর এই যে দেখো পৌনঃপুনিক আছে এইটার মধ্যে, পৌনঃপুনিক বাদে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই এখানে লিখে দিলাম। কি আছে? 62, 62 লিখে দিলাম। তারপর দশমিকের পর যতটার উপর পৌনঃপুনিক ততটার জন্য 9 হবে অতটা। আচ্ছা 3 0 9 এই তিনটার উপর পৌনঃপুনিক, তার মানে তিনটা 9 আমরা লিখে দিব। দেন দশমিকের পর এই যে একটা সংখ্যা এর উপর পৌনঃপুনিক নেই, তো এই একটা সংখ্যার জন্য আমরা 0 ইউজ করব। তো আমরা এখন বিয়োগ করে ফেলবো 9 9 9 0, এটা থেকে এটা বিয়োগ দিলে অ্যান্সারটা আমরা পাবো 6 2 2 4 7। তো এটা তো অপকৃতে আছে, আমাদের কি করতে হবে? মিশ্র ভগ্নাংশ তৈরি করে নিতে হবে। আচ্ছা তার আগে দেখো এখানে কাটাকাটি, যে কাটাকাটিটা করে ফেলি। এটা যায় 3 দিয়ে, 3 দিয়ে কাটাকাটি করলে পাবো 3 3 3 0, আর এটা যায় 3 দিয়ে কাটাকাটি করলে পাবো 2 0 2 0 7 4 9, 3 3 3 0 2 0 7 4 9। তো তারপর দেখো এটা দ্বারা আমরা এটাকে ভাগ করব। তো ভাগ যায় 6 বার, 7 দিলে বেশি হয়ে যায়, 6 দিলে হবে 1 9 9 8 0। দেন এটা থেকে এটা বিয়োগ করলে পাবো 7 6 9। তো আমরা অ্যান্সারটা পেয়ে গেছি কিন্তু 6 সমস্ত 3330, 3330 ভাগের 769, এই হলো অ্যান্সার, একদম ইজি। তো আশা করছি বুঝতে পেরেছো। অলরেডি অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করা হয়েছে, যেখানে মাত্র 850 টাকা ইংলিশ, 850 টাকা ম্যাথ, তোমাদের অর্ধবার্ষিক ফুল সিলেবাসটি কমপ্লিট করা হবে। আজই জয়েন হয়ে যাও অনলাইন ব্যাচ 2025-এ। ধন্যবাদ সবাইকে।